আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। আসাতের উদ্যোগ ও আয়োজনে আগামী 21শে আষাঢ় ইংরেজির 6ই জুলাই, ইংরেজির 6ই জুলাই রবিবার দিন, অর্থাৎ মহররম বা আশুরার দিনে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছে। স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করেছে ASAT নামক সংস্থা। সেই ASAT নামক সংস্থা স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করেছে আগামী 6ই জুলাই বাংলার 21শে আষাঢ় রবিবার দিন, ঠিক সময় সকাল 8টা থেকে, ঠিক সময় সকাল 8টা থেকে স্বাস্থ্য পরীক্ষা শিবির অনুষ্ঠিত হবে আসাতের উদ্যোগ ও আয়োজনে। আপনারা সকলেই চলে আসুন স্বাস্থ্য পরীক্ষায়, আপনাদের স্বাস্থ্যকে একবার পরীক্ষা করে নিয়ে যান। স্থান কনকপুর তালিমগা প্রাঙ্গণ, স্থান কনকপুর তালিমগা প্রাঙ্গণ, হরিপাল হুগলি, অর্থাৎ গজার মোড় পার্শ্ববর্তী এলাকা কনকপুর তালিমগা প্রাঙ্গণ। সেখানে অনুষ্ঠিত হতে চলেছে স্বাস্থ্য পরীক্ষা শিবির আসাতের উদ্যোগ ও আয়োজনে, যেখানে গৌরবময় উপস্থিতি আমরা লক্ষ্য করব প্রফেসর ডাক্তার সুজিত কুমার ভট্টাচার্যকে। গৌরবময় উপস্থিতি আমরা লক্ষ্য করব প্রফেসর ডাক্তার সুজিত কুমার ভট্টাচার্যকে। তাই আপনার স্বাস্থ্য, আপনার শরীর, আপনার মন ঠিক রাখতে আসাতের এই উদ্যোগ আয়োজনে আপনি চলে আসুন। আপনার স্বাস্থ্যকে একবার পরীক্ষা করিয়ে নিন। স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছে মহররম বা আশুরা উপলক্ষে। মহররম বা আশুরা উপলক্ষে স্বাস্থ্য পরীক্ষা শিবিরে আপনি আসুন। আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছে ASAT। আপনাদেরকে উপস্থিত হওয়ার জন্য জানানো যাচ্ছে আগামী 6ই জুলাই রবিবার সকাল 8টা থেকে স্বাস্থ্য পরীক্ষা শিবিরে, যেখানে গৌরবময় উপস্থিত থাকছেন প্রফেসর ডাক্তার সুজিত কুমার ভট্টাচার্য। ধন্যবাদ।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। আপনাদের জন্য এক বিশেষ সুখবর। আসাতের উদ্যোগে মহরম অর্থাৎ আশুরা উপলক্ষে স্বাস্থ্য পরীক্ষা শিবির। স্থান কনকপুর তালিমগা প্রাঙ্গণ, হরিপাল, হুগলি। তারিখ 21শে আষাঢ়, ইংরাজির 6ই জুলাই রবিবার মহরমের দিন। সময় সকাল 8টা থেকে। গৌরবময় উপস্থিতি প্রফেসর ডাক্তার সুজিত কুমার ভট্টাচার্য।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। আপনাদের জন্য এক বিশেষ সুখবর। আসাতের উদ্যোগে মহরম অর্থাৎ আশুরা উপলক্ষে স্বাস্থ্য পরীক্ষা শিবির। স্থান কনকপুর তালিমগা প্রাঙ্গণ, হরিপাল, হুগলি। তারিখ 21শে আষাঢ়, ইংরাজির 6ই জুলাই, রবিবার মহরমের দিন। সময় সকাল 8টা থেকে। গৌরবময় উপস্থিতি প্রফেসর ডাক্তার সুজিত কুমার ভট্টাচার্য।